জানাজার সালাতে মাযহাবি ভাইরা সূরা ফাতিহা পড়ে না। যারা সূরা ফাতিহা পড়ে না তাদের জানাজা হবে না। সূরা ফাতিহা না পড়লে জানাজা সালাত হবে না। আর এইরকম মানুষকে জানাজা পড়াতে দিবেন না আপনারা, সাবধান। ফরজ সালাতের পরে যদি ইমাম সাহেব সম্মিলিত মুনাজাত করে, তাদের সাথে আমি যদি হাত তুলে এককভাবে করি তাহলে কি এটা ঠিক হবে? মিলে গেলেন, মিলে গেলেন, ওটা চলবে না। আপনি ভয়ে করছেন, চলবে না। জানাজার নামাজের সূরা ফাতিহা ওইটাই প্রশ্ন করেছে। মাহফিলের অবশিষ্ট টাকা মসজিদ মাদ্রাসায় না দিয়ে গরু ক্রয় করা যাবে কি? কি জন্য গরু কিনবেন? বুঝছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন নাই। মসজিদ এই মাহফিলের টাকা যেহেতু একটা ফান্ড আছে, এই ফান্ডে জমা রাখবেন, এই টাকা দিয়ে আগামী বছর আবার মাহফিলের আয়োজন করবেন। মহারানা বুঝিয়ে দিয়ে বিয়ে করতে চাই, কিন্তু মেয়ের বাবা এটা মানে না। অনেক টাকা বাদে আমাদের সামর্থ্য অনুযায়ী মহারানা বুঝিয়ে দিতে পারি না। ও মহারানা যা পারবে ছেলে ততটুকু দিয়েই বিয়ে দিবে। এখলাস ঠিক রাখুন, বিয়ে নষ্ট হবে না। এখলাস ঠিক রাখুন, ভালো ছেলে পছন্দ করুন। ওই বাটপার ছেলে পছন্দ করে 10 লাখ টাকা মহারণা দিলেও পিটায় মেয়েকে বের করে দিবে, টিকবে না বিবাহ। আউটসোর্সিং ও ফ্রিল্যান্সিং ইনকাম হালাল নাকি হারাম? এই জন্যই তো ফতোয়া সমগ্র দিয়েছি, দুইটা খণ্ড দিয়েছি যেন প্যাঁচ যেন না লাগে। 2630টা প্রশ্ন উত্তর আছে, 2630টা। কথা বুঝতে পারলেন? আপনারা খণ্ড সংগ্রহ করবেন, এর মধ্যে একটু ধরন আছে, প্রকার আছে। আমি সব প্রশ্নের উত্তর দিতে পারবো না, দয়া করে আমাকে মাফ করবেন। এত বড় প্রশ্ন করেছে। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।